আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটা প্রয়োজনীয় আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সমস্ত দ্বীনি ভাই বোনেরা জিন জাদুতে আক্রান্ত, বিভিন্ন কবিরাজের পিছনে ঘুরে ঘুরে অর্থ নষ্ট করেছেন, শুধু সে কবিরাজের পিছনে ঘুরে ঘুরে আপনারা সময় নষ্ট করেছেন এবং অর্থ নষ্ট করেছেন, কিন্তু কাজের কাজ হয়নি। সেই সমস্ত দ্বীনি ভাই বোনদেরকে আমি বলি, আপনারা আজকের আমার দেওয়া এই আমলটি যদি আপনারা করে নিতে পারেন, আমি যেভাবে বলি, যে পদ্ধতিতে করতে বলি, সেই পদ্ধতিতে, সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের পাক কালামের কুদরতি শক্তিতে আপনার শরীরের সমস্ত জিন, জাদুটোনা, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক যা কিছু থাক না কেন, সব কিছু নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমলটা বলে দেবো, তার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি এই রিলেটেড নিত্য নতুন ভিডিও যখনই আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, সরাসরি কথা না বাড়িয়ে আমলে চলে যাই। আমলটা হলো, যে সমস্ত দ্বীনি ভাই বোনেরা জিন এবং জাদুতে আক্রান্ত, অনেক দিন ধরে জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত, শরীরের মধ্যে জিন গিট মেরে রয়েছে অথবা জাদু, বড় ধরনের জাদু টোনা করা রয়েছে, বান মারা রয়েছে, এই সমস্ত দ্বীনি ভাই বোনেরা এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনারা হাতে হাতে ফল পাবেন। তো আমলটা আমি আপনাদেরকে বলে দেব। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, একটা ভালো দিনে বা ভালো সময়, বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার ফজর নামাজের পর আপনাকে আমলটা করতে হবে, অথবা যে কোনো সময় করা যাবে, তবে ভালো সময়, উত্তম সময় দেখে আপনার আমলটা করলে সবচেয়ে বেটার হয়। যেরকম জহল সিতারার সময় আমলগুলো করবেন না, বিশেষ করে মুস্তারি সিতারা বা অন্যান্য সিতারার সময় আপনারা এই আমলটা করবেন। আমলটি হলো, সর্বপ্রথমে আপনারা কি করবেন, পরিমাণ মতো কিছু লবণ নেবেন, পরিমাণ মতো কিছু লবণ নেবেন। সেই লবণটা আপনাকে খেতে হবে, এতটুকু পরিমাণ আপনি লবণ নেবেন। 11 দিন ধরে এই লবণটা খাবেন, এতটুকু পরিমাণ আপনি লবণ নেবেন।
লবণটা একটা পাত্র নেয়ার পরে সর্বপ্রথমে আপনি আল্লাহ পাকের কাছে নিয়ত করুন, রব্বুল আলামিন, আমার তো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা হলো আপনার, তাই আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাচ্ছি। আল্লাহ, আপনার পাক কালামের বরকতে, এই দরুদে ইব্রাহিমের ওসিলায়, আপনার পবিত্র পাক কালামের বরকতে আমার শরীরে যত রকমের জাদুটোনা, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জিনের সমস্যা থাকুক না কেন, সব কিছু যেন নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আপনি করুন, আমিন। এভাবে সহিভাবে নিয়াত করবেন। নিয়াত করার পরে সর্বপ্রথমে অত্যন্ত ভক্তির সহিত দরুদে ইব্রাহিম আপনারা তিনবার পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। দরুদে ইব্রাহিম আপনারা তিনবার পাঠ করে তিনটি দম দিয়ে দেবেন লবণের উপর। সামান্য পরিমাণ প্রত্যেকবারই একটু থুতু দিয়ে দিবেন। এরপরে প্রথমে একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়ার পর সূরাতুল ফাতিহা, যেটাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের জননী বলা হয়, এই সূরাতুল ফাতিহা আপনারা সাত সাতবার পাঠ করবেন। অর্থাৎ একবার করে পাঠ করবেন, একটা করে ফু দিবেন, সামান্য পরিমাণ থুতু দিবেন। এরপরে আরেকবার পাঠ করবেন সূরাতুল ফাতিহা, পরে ফু দিবেন এবং থুতু দিবেন। এভাবে আপনারা সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে দিবেন এই লবণের উপর এবং থুতু দিয়ে দিবেন। এবার আপনার আমলটা শেষ হয়ে গেল। এরপর এই যে আমলটা শেষ হওয়ার পর লবণটা সুন্দর করে যত্ন সহকারে রেখে দিবেন। এই লবণটা আপনারা তিন বেলা যখন খাওয়া দাওয়া করবেন, খাবেন, ভাত খাবেন বা অন্য কোনো কিছু খাবেন, তিন বেলা খাওয়ার সময় তো খাবেনই, প্লাস ঘুমানোর পূর্বে একটু পরিমাণ গালে দিয়ে এক গ্লাস পানি পান করে নেবেন। এভাবে আপনারা বিরতিহীনভাবে 11 দিন আমলটি করবেন। কিন্তু আপনার এই লবণটা একদিনই পড়তে হবে, একদিন পরে রাখতে হবে এবং 11 দিন লবণটা ব্যবহার করতে হবে, অর্থাৎ খেতে হবে। আশা করি আমার কথাগুলো, আমার আমলটি স্পষ্টভাবে সকলে বুঝতে পারছেন। আমি এই আমলটি সকল দিনী ভাই বোনদের জন্য, আমার সকল ছাত্রগণ সহ, আমার সকল ছাত্রগণ সহ, আদরের ছাত্রগণ সহ সকল দিনী ভাই বোনদেরকে আমি এটাকে আমভাবে ইজাজত দিয়ে দিলাম। আপনারা ইনশাআল্লাহ করে দেখেন। আমার কথায় আমি বিশ্বাস, আমি কথায় বিশ্বাস করি না, আমি কাজে বিশ্বাসী। আমার কথায় আপনারা আমলটা করে দেখেন, 100% থেকে 100% কাজ হবে ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু যে ব্যক্তি পড়বে অবশ্যই তাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, তার রুহানি শক্তি ভালো থাকতে হবে। এক কথা, সে গুনাহ থেকে পরহেজ আছে কিনা এমন কোনো ব্যক্তিকে দিয়ে পড়াবেন, সেটা হতে পারে আপনিও। আপনি যদি আপনার রুহানি শক্তি ভালো থাকে, এক কথা আপনি গুনাহ থেকে পরহেজ আছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজি এবং আপনি ইমানি শক্তি অনেক বেশি, আপনি যদি সেরকম ব্যক্তি হয়ে থাকেন ইনশাআল্লাহুল আজিজ, আপনি যদি আমলটা প্রয়োগ করেন, ব্যবহার করেন, ইনশাআল্লাহ তাআলা হাতে নাতে ফল পাবেন, হাতে নাতে ফল পাবেন। সম্মানিত হযরতগণ, আপনারা জানেন যে দরুদে ইব্রাহিম দ্বারা জাদু নষ্ট করা যায়, দরুদে ইব্রাহিম দ্বারা জাদু এক কারেন্টের মতো নষ্ট করা যায় ইনশাআল্লাহ আজিজ, বারুদের মতো নষ্ট করা যায়। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তারা আজ থেকে জেনে নেন যে দরুদে ইব্রাহিম এমন একটা জিনিস, এমন একটা রহমত বরকত, যেটার মাধ্যমে জাদু পর্যন্ত নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সেই দরুদ ইব্রাহিম পড়ে ফু দিবেন, সূরাতুল ফাতিহা পড়ে ফু দিবেন, সেখানে জাদু নষ্ট, জাদু টোনা বান কুবরি ব্ল্যাক যেটাই থাক না কেন 100% নষ্ট হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো স্পষ্টভাবে বুঝতে পারছেন। আমি খোলামেলা একবারে বিস্তারিত আলোচনা করে দিলাম। আজকের আমলটার আলোচ্য বিষয় ছিল এটাই। যাই হোক, আপনাদের অবগতির জন্য আরেকটা বিষয় জানাচ্ছি। আমার ভিডিওগুলো এডিট করে কাটছাট করে অনেকে, এক প্রতারক তার ফেক আইডিতে ছাড়ছে। এটা কখনোই সে সঠিক কাজ করছে না। 100% তার ধ্বংস অনিবার্য, এতে কোনো সন্দেহ নাই। এখন আমি তাকে বিশেষভাবে বলতেছি, উপদেশ দিতেছি, আপনি এই পথ থেকে সরে যান, নইলে আপনি কিন্তু সামনে কঠিন কঠিন থেকে বিপদ আসবে ইনশাআল্লাহ আজিজ। কারণ আপনার আমি কোনো ক্ষতি করিনি, কেন আপনি আমার ভিডিওগুলো এডিট করে নিয়ে, আমার ভিডিওগুলো ডাউনলোড করে এডিট করে কাটছাট করে ভয়েস চেঞ্জ করে সেখানে আপনি আপনার ফেক আইডিতে ছাড়ছেন, এটা কখনোই আপনি ঠিক কাজ করছেন না। আপনার এটা করে কখনো সামনে অগ্রসর হতে পারবেন না। আপনি বিভিন্ন দিক দিয়ে আপনার বিপদ আসবে, এতে কোনো সন্দেহ নাই। এখনো যা হয়েছে, যতটুকু করেছেন, এগুলো ডিলিট করে দিন এবং আজ থেকে তওবা করুন যে আমার ভিডিওগুলো এরকম ভাবে এরকম কাজ করবেন না। আমার এমন কিছু অটো সিস্টেম চালু করা আছে, শুধু আপনি না, শুধু আপনি না, কারণ আমি একমাত্র আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করি। শুধু আপনি না, অহরহ এরকম অনেকে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। বুঝতে পারছেন? আমি সংক্ষিপ্তভাবে বললাম, আশা করি আমার কথাগুলো যারা বোঝার বুঝে নিয়েছেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি যে কাজটা করছে আজ থেকে সাবধান হয়ে যান, এই কাজ কখনো ভুল করে করবেন না, এটা করে কখনো অগ্রসর হতে পারবেন না। তো আপনাদের সকলের জন্য অবগতির জন্য বলছি, আপনারা সাবধান হয়ে যাবেন। এই সমস্ত প্রতারক চক্রের আইডিতে কখনো ঢুকে এইসব ভিডিও দেখে আপনারা প্রতারিত হবেন না। সকলে সাবধান হয়ে যান, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভিডিও, আরো ভালো ভালো আমল আপনাদেরকে উপহার দিতে পারি, দ্বীনের খেদমতে, মানুষের খেদমতে, আপনাদের খেদমতে যেন আমি কাজ করতে পারি, বেশি বেশি খেদমত করতে পারি, আপনাদের উপকারে যেন আমি আসতে পারি। আল্লাহ পাকের কাছে আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার নেক হায়াত দারাজ করে। আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের সকলের সকল রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক যেন হেফাজতে রাখে। শুধু তাই নয়, শুধু তাই নয়, লাস্টে একটা কথাই বলি, যে পথে চললে আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি, সেই পথে যেন সকলকে চলার তৌফিক দান করে দেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।